গাইস ইনশাআল্লাহ guys one day 1 million guys, তোমরা যদি আমার সাথে থাকো গাইস। বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, যতগুলো কথা হয়নি বলা তোমাকেই বলে দেব, স্বপ্নের এই পৃথিবীকে আজ তোমার রঙে রাঙাবো। ওহো গাইস সেই ফিল দেখতেই পারতেছো। এখন আছি শিববাড়ি, তো দিনের শিববাড়ি আর রাতের শিববাড়ি পুরোটাই তফাৎ। তো গাইস কি বললাম আমি, কি গান গাইলাম বুঝলাম না। তো তোমায় নিয়ে যাব, হায় হায় প্রেমই তো করি নাই, তা আবার কেমনে কি, হায় হায় কেমনে কি করে বেড়াচ্ছি গাইস। তো সব প্যারা বাদ দাও। তো এখন কি পরিবেশে আছি গাইস তোমরা দেখো, জাস্ট গাইস লোকেশনটা দেখো, একদম ফাটাফাটি লোকেশন গাইস, একেবারে বাংলা লিঙ্ক মানেই বেশি বেশি গাইস, তার নিচে আমি দাঁড়ানো গাইস। তো সুপার ডুপার লোকেশন গাইস। তো এখন গাইস টিপ টিপ বৃষ্টি পড়তেছে গাইস, আর রোডের অবস্থা দেখো। আর আমি এখন যাচ্ছি বাসার দিকে গাইস। তো ভাবলাম যে হায় হায় যে এই তো ব্লগ করার পারফেক্ট সময় গাইস, তো যার কারণে নেমে পড়লাম। বাসায় যেতে 5-10 মিনিট লেট হয় হোক, সমস্যা নেই গাইস। তো কি আর বলবো, আজ আমি সব হারানো, আমি শূন্যতায় বসে হাহাকার দেখি লাগে ভয়। গাইস ইনশাআল্লাহ guys one day 1 million guys, তোমরা যদি আমার সাথে থাকো গাইস। তো এখন আছি শিববাড়ি মোড়ে, আর সাথে কেউ নাই, তাহলে পুরো পথটাই তোমাদের সাথে আমি অ্যাক্টিভ থাকতাম। তো সাইকেল নিয়ে এই দেখো, সাইকেলটা নিয়ে কিন্তু গাইস অ্যাক্টিভ থাকা খুবই খুবই টাফ গাইস, নাহলে কিন্তু আজকে পুরোটা সময় জুড়ে আমি তোমাদের সাথে থাকার চেষ্টা করতাম গাইস। তো আজকের যে ওয়েদার গাইস, তো আসলে খুব পেইনফুল যাচ্ছে, মানে সকালে বের হওয়ার সময় বৃষ্টি, রাতে ডিউটি শেষ করে বাসায় যাওয়ার সময় বৃষ্টি, মানে একেবারে বৃষ্টির টাইমে খুব প্যারা। এর ভিতরে এক ছোটু, কি অবস্থা ছোটু, তোমার নাম কি?
সজল।
সজল। এই যে ভিজতেছো তুমি, তোমার বাসা কই?
বাসা নাই।
স্টেশনে থাকো? আহারে বাবুটার কি কষ্ট। তা এখন যাচ্ছ কই? রাত্রে খাইছো? খাবো নি? না সত্যি কথা না মিথ্যে কথা?
সত্যি কথা।
সত্যি? আহারে, তা তোমার এই কেউ নেই আশেপাশের লোকজন কেউ নেই তোমার? আহারে গাইস কি অবস্থা দেখো। আসলে তোমরা যদি আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো তাহলে মনে করো যে আমি এদের জন্য কিছু করতে পারবো। তো আমার প্ল্যানিং আছে যে আসলে খুলনা শহর নিয়ে কাজ করার, তো কাজ করতে চাই, তোমরা আমাকে ভালোবাসা দাও গাইস। তো সেই ভালোবাসা নিয়ে আমি ইনশাল্লাহ গাইস 1 মিলিয়নে পৌঁছে যাই গাইস। তো তারপর আমি চাই আমার খুলনা শহরটা নিয়ে কাজ করতে এবং বাইরেও যাইতে গাইস। তো তোমরা আমার জন্য দোয়া করবা, এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছো ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও গাইস এবং লাইক করে দাও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে একটা ফলো দিয়ে দাও গাইস। তো আমি যেন এদের জন্য কিছু কাজ করতে পারি গাইস।
এদের জন্য একটা ব্যবস্থা করে দিতে পারি, যাতে এরা বড় হয়ে কিছু করে খেতে পারে। এবং গাইস আমি চাই অসহায় মানুষের পাশে থাকার, কিন্তু পারতেছি না গাইস, আমি নিজেই এখন অসহায় গাইস, সত্যি কথা বলতে। তো কি আর বলবো, দেখো আমার কাছে এখানে লোকেশনটাও খুব দারুণ লাগতেছে গাইস, যার কারণে দাঁড়িয়ে গেলাম। পুরা শিববাড়ি মোড়টা, আর বৃষ্টির মাঝে বলো গাড়ি যাবা না ভাল লাগে। আসলে কেমনে কেমনে যে ছোটোবেলাটা পার হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। ছোটোবেলায় আসলে ভালোই ছিল, কিন্তু আগে ভাবতাম যে বড় হবো কবে, কবে এই পেইন যাবে, যে এক জায়গায় যাব বাধা, বাসা থেকে বেরোতে দিচ্ছে না। কিন্তু দেখো গাইজ এখন কয়টা বাজে, প্রায় 11টা 12টা বাজে, কিন্তু এখন আমি এই যে রোডে, এখন রোডে, এখন আর কোনো সমস্যা হয় না। কিন্তু তখন যাস না, ছোটো বয়স, অল্প বয়স, তখন ভাবতাম যে কবে বড় হবো, কবে বাইরে যাব গাইজ। কিন্তু এখন বড় হওয়ার পর তো বুঝি গাইজ কতটা পেইনফুল। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যাচ্ছে। তো তোমরা আমার সাথে থাকো গাইজ, ইনশাল্লাহ আমার প্ল্যানিং আছে গাইজ, আমার স্বপ্ন আছে আমার ইউটিউব চ্যানেলটা নিয়ে এবং ফেসবুক পেজটা নিয়ে গাইজ। তো আমার স্বপ্ন আমি নিজেই স্ট্রাগল করে পূরণ করে ছাড়বো, আমার কাউকে প্রয়োজন নাই গাইজ, শুধু তোমরা যদি আমার সাথে থাকো গাইজ। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আমি আর বেশি বাড়াবো না। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো তোমরা আমার সাথেই থাকো, আর তোমরা শহরের লোকেশনটা দেখো গাইজ। তো আল্লাহ হাফেজ।
আহা হা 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 হা।